সুধী দর্শক, মাই ট্যুর বিডিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ৬৪ জেলার ভ্রমণ পরিকল্পনায় আজ আমরা যাচ্ছি ঢাকা থেকে ১২০ কিলোমিটার দূরের জেলা রাজবাড়ী। বর্তমানে সাধারণত ৩ থেকে ৪ ঘন্টায় পৌঁছানো যায় রাজবাড়ী। জনশ্রুতি আছে রাজা সূর্যকুমারের নাম অনুসারে রাজবাড়ির নামকরণ করা হয়। এই জেলায় রয়েছে নানা প্রত্নতাত্ত্বিক স্থাপনা ও প্রাকৃতিক সৌন্দর্য। আজ আমরা তাই উন্মোচন করতে চলেছি। আমাদের এই ভ্রমণ পরিকল্পনা অনুসরণ করে আপনি নিজেই একদিনে রাজবাড়ী জেলার সকল দর্শনীয় স্থান ঘুরে আসতে পারবেন। ভোরে আলো ফোটার সাথে সাথেই রওনা দিবেন। প্রথমে ঢাকার গাবতলী থেকে বাসে চড়ে চলে যেতে হবে পাটুরিয়া ঘাট। পাটুরিয়া থেকে দৌলতদিয়া ঘাটে যাওয়ার জন্য লঞ্চ ও স্পিড বোট পাবেন সেখানে। দৌলতদিয়া ঘাটে নেমে সিএনজি অটো রিক্সা নিয়ে ঢাকা ফরিদপুর মহাসড়ক ধরে চলে আসুন রাজবাড়ী সদর উপজেলার পাচুরিয়ায় অন্তর্গত মুকুন্দিয়া গ্রামে অবস্থিত কুঠি পাচুরিয়া বাবুর বাড়িতে। প্রভাবশালী জমিদার ছিলেন দ্বারকানাথ সাহা। ১৩৪৪ বঙ্গাব্দে জন্ম নেয়া দ্বারকানাথ সাহা এই বাড়িটি নির্মাণ করেন। এখান থেকে ভ্যান অটোরিকশা যোগে যেতে হবে ১.৫ কিলোমিটার দূরত্বে একই গ্রামে অবস্থিত ডিএন সাহা স্মৃতি মন্দিরে। মন্দিরটি দেখা শেষে পাচুরিয়া ইউনিয়ন পরিষদ হয়ে চলে যেতে হবে ২.৫ কিলোমিটার দূরত্বে অবস্থিত বিনয়ভূষণ সাহার বাড়ি। ঐতিহ্যবাহী এই জমিদার বাড়িটি রাজবাড়ী জেলার পাচুরিয়া ইউনিয়নের খানাখানাপুরে অবস্থিত। বাড়িটিতে এখনও একটি পরিবার বসবাস করেন। ওনারা নিজেদের জমিদারের বংশধর বলে দাবি করেন।
এবার আবার ছোটখাটো একটা ভ্রমণ। ঢাকা কুষ্টিয়া মহাসড়ক ধরে চলে যেতে হবে রাজবাড়ী শহরে অবস্থিত রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয়। ১৫০ বছরের প্রাচীন এই প্রতিষ্ঠানই আজকের রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয়। নান্দনিক এই ভবনটি দেখা হলে এবার চলে যাবেন প্রশান্তির খোঁজে নদীর পাড়ে। স্কুল থেকে ৩ কিলোমিটার দূরত্বে অবস্থিত পদ্মার পাড়, যার স্থানীয় নাম গোদার বাজার ঘাট। ১৯৮৪ সালে জেলা হিসাবে স্বীকৃতি পাওয়া পদ্মা নদী বিধৌত রাজবাড়ী জেলার মানুষের কাছে একমাত্র বিনোদন কেন্দ্র বা দর্শনীয় স্থান হলো এই গোদার বাজার ঘাট। নদী ভাঙ্গনের ফলে অনেক কিছুই পদ্মা নদীতে বিলীন হয়ে গেছে। এখন বাঁধ নিরাময়ের কাজ চলছে। নদীর মিষ্টি বাতাস খেয়ে আবার বেরিয়ে পড়ুন, চলে আসুন শহরে। শহরে এসে চলে আসুন শঙ্কর মিষ্টান্ন ভাণ্ডারে। এখানে পেয়ে যাবেন রাজবাড়ির বিখ্যাত চমচম। এছাড়া অন্যান্য ধরনের মিষ্টিও পাবেন এখানে। দীর্ঘ ৪৫ বছর ধরে সুনামের সঙ্গে এই প্রতিষ্ঠানটি জেলার ঐতিহ্যবাহী এই মিষ্টি বিক্রি করে আসছে। এখান থেকে বাস, টেম্পু, সিএনজি চড়ে চলে আসতে পারবেন রাজধারপুর কল্যাণ দিঘি। সুবিশাল এই দিঘির মিষ্টি বাতাস মনে আনবে প্রশান্তি। কিছুক্ষণ দিঘির পাড়ে বসে বিশ্রাম নিতে পারেন ও দিঘিতে থাকা নৌকায় ভ্রমণ করতে পারেন। এই দিঘির বর্তমান মালিক আবুল খায়ের সাহেব, তিনি এই অঞ্চলের সাবেক চেয়ারম্যান ছিলেন। এবার কল্যাণ দিঘি থেকে অটোরিকশা নিয়ে বোয়ালিয়া বাস স্ট্যান্ড হয়ে রসুলপুর বালিয়াকান্দি সড়ক ধরে ১৩ কিলোমিটার গেলে পৌঁছে যাবেন রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার নবাবপুর ইউনিয়নের পদমদি গ্রামে অবস্থিত মীর মোশাররফ হোসেন স্মৃতিকেন্দ্র। ঊনবিংশ শতাব্দীর সর্বশ্রেষ্ঠ মুসলিম বাঙালি সাহিত্যিক, কালজয়ী উপন্যাস বিষাদ সিন্ধু রচয়িতা মীর মোশাররফ হোসেনের সমাধিস্থল।
মীর মোশাররফ হোসেনের স্মৃতি রক্ষার্থে প্রায় ২ একর জায়গা জুড়ে লেখকের নিজ গ্রামে পদমদিতে ২০০৫ সালে নির্মাণ করা হয় মীর মোশাররফ হোসেন স্মৃতিকেন্দ্র। তাকে তার স্ত্রী কুলসুমের সমাধির পাশে সমাহিত করা হয়। লেখকের জন্ম ও মৃত্যুবার্ষিকীর নানা অনুষ্ঠানে যোগ দিতে প্রচুর মানুষের সমাগম হয় এখানে। আমাদের এবারের গন্তব্য বালিয়াকান্দি উপজেলার জামালপুর ইউনিয়নের নলিয়া গ্রামের জোড় বাংলা মন্দির। অটোরিকশা নিয়ে যেতে এইখানে ৪৫ মিনিট সময় লাগবে। পাশাপাশি দুটি মন্দির থাকায় এমন নামকরণ হয়েছে বলে এখানকার মানুষ মনে করে। মন্দির থেকে প্রায় ৬৫০ মিটার দূরত্বে একই গ্রামেই অবস্থিত হরি ঠাকুর বাড়ি। বাড়িটির বিস্তারিত ইতিহাস খুঁজে পাওয়া যায়নি। এখানেই শেষ হবে একদিনের রাজবাড়ীর জেলা ভ্রমণ। পরিবহন ব্যবস্থা যেহেতু এখানে তেমন উন্নত না, তাই এক স্থান থেকে অন্য স্থানে যেতে তুলনামূলক সময় বেশিই লাগে। এই জন্য সময়ের ব্যাপারে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা উত্তম। এই ভ্রমণ প্ল্যান ছাড়াও সারা দেশের পর্যটন স্থান সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।